খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে গো, খাজনা দেব কিসে। ধান ফুরলো, পান ফুরলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি গো, রসুন বুনেছি। ধান ফুরলো, পান ফুরলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি গো, রসুন বুনেছি। খোকা ঘুমায় না, পাড়া জুড়ায় না, বর্গি আছে দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে গো, খাজনা দেব কিসে। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে গো, খাজনা দেব কিসে, খাজনা দেব কিসে গো, খাজনা দেব কিসে।
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। বন্ধুরা, এই ছড়াটির কথা কি মনে আছে আপনাদের? আপনারা কি সবাই জীবনে পড়েছেন? শিশু সাহিত্যিক সুকুমার রায় nonsense ছড়ার প্রবর্তক, বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ মহকুমার বর্তমান কিশোরগঞ্জ জেলা কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে জন্ম নেয়া শিশু সাহিত্যিক, ভারতের বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের বাবা শিশু সাহিত্যিক সুকুমার রায়ের লেখা এ ছড়াটি। সুকুমার রায় তিনি একাধারে লেখক, ছড়াকার, শিশু সাহিত্যিক, রম্য রচনাকার, প্রাবন্ধিক, নাট্যকার ও সম্পাদক। বাংলা সাহিত্যে nonsense ছড়ার প্রবর্তক।
সুকুমার রায়ের জন্ম উনিশশো সাতাশি সালের তিরিশে অক্টোবর বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ মহকুমার বর্তমান কিশোরগঞ্জ জেলা কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে জন্ম নেয়া শিশু সাহিত্যিক। যদিও এখানে তথ্যগত কিছু ভুল ত্রুটি রয়েছে, তথ্যগত কিছু অসামঞ্জস্যতা রয়েছে। তার বাবার নাম শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, মা বিধুমুখী দেবী। সুকুমার রায়ের আদি নিবাস বৃহত্তর ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ মহকুমার বর্তমান কিশোরগঞ্জ, অর্থাৎ বাংলাদেশের কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে। তিনি গ্রামে প্রাথমিক শিক্ষা লাভের পর কলকাতার সিটি স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। তার অর্থ হলো তার জন্মই হচ্ছে বাংলাদেশে। যদিও কোনো কোনো লেখক কোনো কোনো তথ্যে বা গুগল উইকিপিডিয়ায় বলা হয়ে থাকে যে কলকাতায় তার জন্ম। তিনি গ্রামে প্রাথমিক শিক্ষা লাভের পর কলকাতার সিটি স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। তার মানে গ্রাম বলতে ময়মনসিংহের কিশোরগঞ্জ মহকুমার কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামের কথা বলা হয়েছে। কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে উনিশশো ছয় সালে রসায়ন ও পদার্থবিদ্যায় বিএসসি অনার্স করার পর সুকুমার মুদ্রণ বিদ্যায় উচ্চতর শিক্ষার জন্য উনিশশো এগারো সালে বিলেতে যান, অর্থাৎ ইউনাইটেড কিংডম লন্ডনে যান। সেখানে তিনি আলোকচিত্র ও মুদ্রণ প্রযুক্তির উপর পড়াশোনা করেন এবং তিনি ভারতের অগ্রগামী আলোকচিত্রী ও লিথোগ্রাফার হিসেবে আত্মপ্রকাশ করেন। উনিশশো তেরো সালে সুকুমার কলকাতাতে ফিরে আসেন। সুকুমার রায় একাধিক গুণের অধিকারী ছিলেন। অল্প বয়স থেকেই তিনি পিতার অনুপ্রেরণায় মুখে মুখে ছড়া রচনা ও ছবি আঁকার সঙ্গে সঙ্গে ফটোগ্রাফিরও চর্চা করতেন। কলেজ জীবনে তিনি ছোটদের হাসির নাটক রচনা এবং তাতে অভিনয় করতেন। তিনি শান্তিনিকেতনে একবার রবীন্দ্রনাথ ঠাকুর ও অবনীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে গোড়ায় গলদ নাটকে অভিনয় করেছিলেন। স্বদেশী আন্দোলনের সময় তিনি বেশ কিছু গান রচনা করেন এবং নিজে সেগুলি গেয়েছেনও অনেক মঞ্চে, অনেক জায়গায়। সুকুমার রায়ের অন্যতম বৈশিষ্ট্য লেখার পাশাপাশি নিজ হাতে আঁকা অসাধারণ সব ছবি। পিতার মৃত্যুর পর তিনি পিতৃপ্রতিষ্ঠিত সন্দেশ পত্রিকা পরিচালনা ও সম্পাদনার দায়িত্ব পালন করেন। সুকুমার রায়ের প্রধান অবদান শিশু কিশোর উপযোগী বিচিত্র সাহিত্যকর্ম। কবিতা, নাটক, গল্প, ছবি সবকিছুতেই তিনি সূক্ষ্ম ব্যঙ্গ ও কৌতুক রস সঞ্চার করতে পারতেন। তার কাব্যে হাস্যরসের সঙ্গে সমাজ চেতনাও প্রতিফলিত হয়েছে। তার উল্লেখযোগ্য কয়েকটি রচনা হল আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান, শব্দকল্প দ্রুম, ঝালাপালা ইত্যাদি। এছাড়া বাংলা ও ইংরেজিতে রচিত তার কিছু গুরুগম্ভীর প্রবন্ধও রয়েছে। সুকুমার রায় প্রেসিডেন্সিতে ছাত্র থাকাকালে nonsense ক্লাব নামে একটি সংগঠন গড়ে তোলেন, যার মুখপাত্র ছিলেন সাড়ে বত্রিশ ভাজা। বিলেত থেকে ফিরে তিনি গঠন করেন মানডে ক্লাব। এখানে আলোচনা ও পাঠের সঙ্গে থাকত ভুরি ভোজের ব্যবস্থা। তাই ব্যঙ্গ করে কেউ কেউ একে বলতো মন্ডা ক্লাব। সুকুমার রায় উনিশশো তেইশ সালের দশই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। সত্যজিৎ রায়ের বংশানুক্রম প্রায় দশ প্রজন্ম অতীত পর্যন্ত বের করা সম্ভব। তার আদি পৈতৃক ভিটা বর্তমান বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে অবস্থিত। সত্যজিতের পিতামহ উপেন্দ্র কিশোর রায় চৌধুরী এবং বাবা চারণ কবি সুকুমার রায় দুজনেরই জন্ম হয়েছিল এখানে। উপেন্দ্র কিশোরের সময়ই সত্যজিতের পরিবারের ইতিহাস এক নতুন দিকে মোড় নেয়। লেখক, চিত্রকর, দার্শনিক, প্রকাশক ও শখের জ্যোতির্বিদ উপেন্দ্র কিশোরের মূল পরিচিতি উনিশ শতকের বাংলার এক ধর্মীয় ও সামাজিক আন্দোলন ব্রাহ্ম সমাজের অন্যতম নেতা হিসেবে। উপেন্দ্র কিশোরের ছেলে সুকুমার রায় ছিলেন বাংলা সাহিত্যের nonsense ও শিশু সাহিত্যের সেরা লেখকদের একজন। দক্ষ চিত্রকর ও সমালোচক হিসাবেও সুকুমারের খ্যাতি ছিল। উনিশশো একুশ সালে কলকাতায় জন্ম নেন সুকুমারের একমাত্র সন্তান সত্যজিৎ রায়। এখানেও তথ্যগত ভুল রয়েছে বন্ধুরা, কারণ সত্যজিৎ রায়ের জন্ম বাংলাদেশের কিশোরগঞ্জে। যাই হোক, সত্যজিতের মাত্র তিন বছর বয়সী বাবা সুকুমারের মৃত্যু ঘটে। মা সুপ্রভা দেবী বহু কষ্টে তাকে বড় করেন। সত্যজিৎ রায় বড় হয়ে কলকাতার প্রেসিডেন্সি কলেজে অর্থনীতি পড়তে যান, যদিও চারুকলার প্রতি সবসময় তার দুর্বলতা ছিল। উনিশশো চল্লিশ সালে সত্যজিতের মা তাকে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার জন্য পীড়াপিড়ি করতে থাকেন। কলকাতা প্রেমী সত্যজিৎ শান্তিনিকেতনের শিক্ষার পরিবেশ সম্বন্ধে খুব উঁচু ধারণা পোষণ করতেন না, কিন্তু শেষে মায়ের প্ররোচনা ও রবি ঠাকুরের প্রতি শ্রদ্ধার ফলে রাজি হন। শান্তিনিকেতনে গিয়ে সত্যজিৎ প্রাচ্যের শিল্পের মর্যাদা উপলব্ধি করতে সক্ষম হন। পরে তিনি স্বীকার করেন যে সেখানকার বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু এবং বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছিলেন। সত্যজিৎ বিনোদ বিহারীর উপর পরবর্তীকালে একটি প্রামাণ্য চিত্রও তৈরি করেছিলেন। অজন্তা, ইলোরা এবং এলিফ্যান্টায় ভ্রমণের পর ভারতীয় শিল্পের উপর সত্যজিতের গভীর শ্রদ্ধা ও অনুরাগ জন্মায়।
বন্ধুরা, এই ছিল অস্কার বিজয়ী বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি, বাংলাদেশের গর্বিত সন্তান, অর্থাৎ পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ মিলিয়ে বঙ্গ সন্তান সত্যজিৎ রায়ের বাবা চারণ কবি সুকুমার রায়ের সংক্ষিপ্ত জীবনী। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে গো, খাজনা দেব কিসে।